আসসালামু আলাইকুম। দৌড়তে চেয়েছিলাম শৈল মাছ, সেখানে বরকিটা আটকে গেল ছোট্ট একটা পুঁটি মাছ। আমি নাহিদ ইসলামের কথা বলেছি। নাহিদ ইসলাম এই মুহূর্তে এসে সাদিক কায়েমকে নিয়ে যেই স্ট্যাটাসটা দিয়েছে, এটা একটা রাজনৈতিক খেলা। যেই খেলাটা নাহিদ ইসলাম খেলতে চেয়েছে, সেখানে নাহিদ ইসলাম ফেল মেরেছে। কেন ফেল মেরেছে আমি একটু পর আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি একটা ভিডিওর মাধ্যমে। নাহিদ ইসলাম এই মুহূর্তে এসে এই কথাটা কেন বলছে, কি কারণে বলছে, সেটাও আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। আপনি শুধু ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। ভিডিওটি যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। চলুন আমরা একটা ভিডিও দেখে আসি নাহিদ ইসলাম কেন এই মুহূর্তে এসে এই স্ট্যাটাসটা দিয়েছে এবং এই স্ট্যাটাসটা দেওয়ার কারণে নাহিদ ইসলামের গ্রহণযোগ্যতা এখন কোন পর্যায়ে দাঁড়িয়ে আছে সেটা একটু দেখে আসি।
ছিল এদেশের আপামর ছাত্র জনতার স্বতঃস্ফূর্ত ক্ষোভের বিস্ফোরণ।
সাদিক কায়েমের পক্ষে বাংলাদেশে তোলপাড়, আর নাহিদ ইসলাম পড়েছেন কঠিন মাইনকে চিপায় বেকায়দায়।
এখানে সকল মতের মানুষ, আমরা প্রত্যেকের পরিচয় ভুলে গিয়ে কমন গোল নিয়ে ফেসিবাদ মুক্ত বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমরা একত্রিত হয়েছি।
নাহিদ ইসলাম একটু চালাকি করতে গেছিলেন, ডাকসুর ভিপি পদ নিয়ে একটু নেগোসিয়েশন করার ধান্দায় একটা ফেসবুক পোস্ট, অন্যের লেখা, এটা হয় মাহফুজের লেখা নইলে কোনো গোয়েন্দা সংস্থার লেখা,
এবং যখন খুনি হাসিনা এই দেশ থেকে পালিয়েছে, পালানোর পরে সরকার ফরমেশন করা, সরকার ফরমেশন পরবর্তী এখন পর্যন্ত আমি কখনো কোনো জায়গায় গিয়ে সমন্বয়ক পরিচয় দিয়ে কোনো কিছু দখল করা, কোনো কিছু আত্মসাৎ করা, সেটা একটা সিঙ্গেল ডকুমেন্ট আপনারা কেউ দেখাতে পারবেন না।
নাহিদ এটা পোস্ট করেছেন। নাহিদ দেখলেন যে কঠিন বেকায়দায় পড়েছে। আমি মনে করি না যে এটা নাহিদের লেখা, কারণ 5 আগস্টের পর নাহিদ সাদিককে ভালোভাবে চেনে, বন্ধু মানুষ ভালোভাবে চেনে।
এবং জুলাই বিপ্লবের সময়ে যখন আমাদের মূল সারির সমন্বয়ক যারা ছিল, যখন তাদের অনুপস্থিতি ছিল 19 তারিখ থেকে একদম 2 অগস্ট পর্যন্ত, ওই সময়ে আমরা কিছু কাজ করার সুযোগ পেয়েছি এবং সেই সত্য কিছু ঘটনা আমার জায়গা থেকে আমি মাঝে মধ্যে নিয়ে এসেছি।
তো সাদিক কায়ুম না, এর নাম যে সাদিক কায়েম, এটা ভালোভাবে নাহিদ জানেন, কিন্তু ফেসবুকে পোস্টে লেখা হয়েছে সাদিক কায়ুম। এর মানে ওই লেখা নাহিদের নয়, ওটা থার্ড কেউ লিখে দিয়েছে, নাহিদের ফেসবুক থেকে জাস্ট পোস্ট করা হয়েছে।
তো আপনারা জানেন যখন ইন্টারনেট ব্ল্যাক আউট বা কারফিউ জারি হয়, তো ওই দিন সবকিছু ডিসকানেক্টেড। তখন 9 দফা ফরমেশন করা, এরপর হচ্ছে আমাদের সেকেন্ড লেয়ারের সমন্বয়ক যারা আছে তাদের সাথে যোগাযোগ করা, তাদের রাখার ব্যবস্থা করা, পাশাপাশি সকল মিডিয়া হাউসে 9 দফা পৌঁছে দেওয়া এবং এই 19 তারিখ পর থেকে একদম 1 অগস্ট পর্যন্ত প্রতিদিনের কর্মসূচি প্রণয়ন করা এবং সকল অংশীজনদের সাথে আলাপ করা, এই সমস্ত অসংখ্য অংশীজনদের সাথে আমরা আলাপ করছি, দেশি বিদেশি অংশীজন, বিভিন্ন ছাত্র সংগঠন, মানবাধিকার কর্মী, সবার সাথে আমরা যোগাযোগ করছি এবং সবাই আমাদেরকে সহযোগিতা করেছে।
তো যে চালাকি অবশ্য নাহিদ করেছেন, হয়তো মন দিয়ে পড়েনি, কারণ এই যে 5 আগস্টের পর থেকে সমন্বয় পরিচয় দিয়েছে, কোনো সমন্বয়ক ছিল না, এটা নাহিদ লিখলে এই ভাষায় লিখতেন বলে আমার মনে হয়। তো দর্শক, নাহিদ যে ধান্দায় দিক না কেন, নাহিদ কঠিন পরিস্থিতি পড়েছেন, নাকানি চুবানি খাচ্ছে, আর সাদিক কায়েম হিরো হয়ে যাচ্ছে।
তো এখন এই ঘটনাগুলো যদি আমরা জাতির সামনে না আনি, তাহলে এর মাধ্যমে একটা হিস্ট্রিক্যাল করাপশন হবে এবং এর বাইরে হাজারো ঘটনা আছে, এর মধ্যে আমরা কয়েকটা ঘটনা আমরা জানি।
আপনি নাহিদ ইসলামের যে ফেসবুক পোস্ট, আমি তার ভিতরে কমেন্ট চেক করলাম, 45 মিনিটে হাহা রিয়েক্টের বন্যা, কমেন্ট 95% নাহিদের বিপক্ষে, সাদিক কায়েমের পক্ষে।
ইতিহাসের দায় থেকে আমরা আশা করছি সকল ঘটনাগুলো জাতি জানবে ইনশাল্লাহ। এবং 5 অগস্টের পরে দেখতে পাইছি যে সময় এই ক্রুশিয়াল টাইম 19 তারিখ থেকে 2 অগস্ট পর্যন্ত যারা অনেকে গুমের নাটক করেছিল, অনেকে আত্মগোপনে ছিল, অথবা অনেকে ওই সময় আন্দোলন ম্যানেজ করে ক্যাম্পাসগুলো আন্দোলনের কথা বলেছিল, ওই পক্ষ এখন 5 অগস্টের পর দেখা যাচ্ছে তারা মহাবিপ্লবী হয়ে গেছে।
নাহিদ চেতনা ব্যবসা শুরু করছেন, ধান্দাবাজি করছেন, নাহিদকে গালি দিচ্ছে পোস্টকারীরা, কমেন্টকারীরা। যারা বাংলাদেশের অ্যাক্টিভিস্ট, লেখক, তাদের পোস্ট দেখলাম, সবাই নাহিদকে ধুয়ে দিচ্ছে, নাহিদের বক্তব্য রিফিউট করে, নাহিদের বক্তব্য খণ্ডন করে।
এবং 5 অগস্টের পর থেকে আপনি দেখতে পাবেন, আমার যদি ফেসবুকেও যান অথবা আমার অ্যাক্টিভিটি, ওই সময় যারা ভিকটিম পরিবার আছে তাদের সাথে কথা বলেন, 5 অগস্টের পর থেকে পুরো অগস্ট মাস, সেপ্টেম্বর মাস, অক্টোবর মাস জুড়ে আমরা তখন আমাদের যারা আহত পরিবার আছে এবং শহীদ পরিবার আছে প্রত্যেকের সাথে আমরা দেখা করেছি এবং তাদের ট্রিটমেন্টের জন্য ব্যবস্থা করে।
নাহিদ এই বক্তব্য অন্যের লেখা, এটা পোস্ট করার পর কয়েক হাজার রিফিউট এসেছে যে না, সাদিক কায়েমরাই প্রকৃত সমন্বয়ক, তারাই 19 জুলাই থেকে আন্দোলন ধরে রেখেছে। নাহিদ ইসলামরা গ্রেপ্তার হয়েছিলেন, ডিবি কার্যালয়ে ভাত খেয়েছিলেন, অবদান আছে।
তখন দেখা যাচ্ছিল তাদের ট্রিটমেন্টের ব্যবস্থা হচ্ছিল না, তাদের ট্রিটমেন্টের ব্যবস্থা করা, তাদের ফ্যামিলির পুনর্বাসনের ব্যবস্থা করে, এই কাজগুলো তখন আমরা করেছি।
নাহিদই স্বীকৃতি দিয়েছেন এখন টিভির সাথে সাক্ষাৎকারে যে না, নাহিদরা সম্মুখ সারির যোদ্ধা, আমাদের বন্ধু, আমরা স্বীকার করি, আমাদের কোনো হীনমন্যতা নেই, স্পষ্ট করেছে।
কিন্তু ওই সময় সমন্বয়ক পরিচয় যারা আছে তারা দেখছিলাম তারা দখলদারিতে ব্যস্ত এবং এই পুরো জুলাই আন্দোলনে ওই সময়ে যে সবার যে অংশীজন ছিল, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, আমাদের মাদ্রাসা শিক্ষার্থী এবং অন্যান্য যে অংশীজন রাজনৈতিক দলগুলো, তাদেরকে কর্নার করে দেওয়া হয়েছিল।
আসলে দিন শেষে যেটা হচ্ছে এখন, নাহিদ যে নাকানি চুবানি খাচ্ছে,
তো এরকম অসংখ্য ঘটনায় আমরা সবাই জানি।
বাস্তবতা এই সাদিক কায়েমরা ছাড়া নাহিদ ইসলামদের কোনো বন্ধু নাই।
এটা খুবই অপ্রত্যাশিত যখন আমরা দেখতে পাই আমাদের যারা জুলাইয়ের যোদ্ধা, যখন তারা এইভাবে বিভাজনমূলক আচরণ করে এবং তারা ক্রেডিটটাকে শুধুমাত্র একটা পক্ষের মধ্যে তারা নিয়ে যাওয়ার চেষ্টা করে, সুতরাং এর মাধ্যমে বড় একটা সংকট তৈরি হয়, শহীদদের সাথে একটা সুস্পষ্ট তো আমরা আশা করব এই জুলাইয়ের চেতনাকে ধারণ করে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করব।
আবার যখন নাহিদরা বিএনপির দলা খাবে, এই সালাউদ্দিনরা, এই লুৎফুজ্জামান বাবররা যখন ধরবে নাহিদদের, তখন আবার সাদিক কায়েমদেরকে আব্বা বলে বলবে যে আমাদেরকে এটা করতে হয়েছে। এই নাহিদ ইসলাম অদূর ভবিষ্যতে বলতে পারে ওই লেখা আমার ছিল না, আমার ফেসবুক থেকে পোস্ট করতে হয়েছে, ওই লেখাটা আমি লিখি নাই, কেউ লিখে দিয়েছেন।
আমাদের মধ্যে মতের অমিল থাকবে, কিন্তু বাংলাদেশ প্রশ্নে, জুলাইয়ের প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা একসাথে কাজ করব, সেই প্রত্যাশাটা আমার আশাবাদ।
এটা নাহিদ ইসলাম বলতে বাধ্য হবে। এত নাকানি চুবানি 30-40 মিনিটের মধ্যে খাওয়া শুরু করে দিল।
আর একটা বিষয়, এখানে যখন আমরা আলাপ করছিলাম, যখন হচ্ছে আপনার 30শে জুলাই আমাদের প্রোফাইল লাল কর্মসূচি ছিল, 30 জুলাই মার্চ ফর জাস্টিস, এবং 1 অগাস্ট ছিল রিমেম্বারিং আওয়ার হিরোজ।
চারদিকে বাংলাদেশের যত গবেষক, অ্যাক্টিভিস্ট সবাই সাদিক কায়েমের পক্ষে দাঁড়িয়েছে, নাহিদকে ধুয়ে দিচ্ছে। আমি একটা লেখা পাইলাম না, দু একটা লেসপেন্সার আছে নাহিদ ভাই লিখেছেন, অথচ কোনো যুক্তি, পক্ষে প্রমাণ, তথ্য কিচ্ছু
ওই সময়ে মোটামুটি
Haier Google TV, endless color, smart living.
না। বাংলাদেশে যারা লেখক, যারা অ্যাক্টিভিস্ট, যারা মানুষের মাইন্ডসেট করতে পারেন, যারা তথ্য প্রমাণ দিয়ে কারো বক্তব্য খণ্ডন করতে পারেন, সেই লেখকরা কলম ধরেছে, সাদিক কায়েমকে আকাশে উঠিয়ে দিচ্ছে, মানে সত্য কথা বলে, আর নাহিদকে ধুয়ে দিচ্ছে।
1 August থেকে এখানে অনেক বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন পরামর্শ আসছিল এবং 2 অগাস্ট যেটা বলা হচ্ছে, ওই সময়ে সকল অংশীজনদের সাথে আলাপ করেছি। এখানে যেমন সায়ের ভাইও ছিল, এখানে হচ্ছে আরো অনেকগুলো অংশীজনদের সাথে আমাদের ওই সময় প্রায় 30 থেকে 35টি স্টেক হোল্ডারের সাথে আমার কমিউনিকেশন হচ্ছিল। তখন আমি নিজেও বলেছিলাম, আমি মাহফুজ আলমরেও বলেছিলাম 2 অগাস্ট আমার সাথে কথা হচ্ছিল সরকারের ফরমেশন কি হবে যখন হাসিনা পালাবে।
আমার মনে হয় নাহিদ ইসলামের যথেষ্ট ভদ্র ছিল, মাহফুজ আগেই বোতল খেয়েছে, ঠান্ডা হয়েছে, কত কিছু, কিন্তু নাহিদ ছিল এই বলয়ের মধ্যে সবচেয়ে ভদ্র ছেলে, তিনি বিতর্কের ঊর্ধ্বে ছিলেন।
তখন আমরা নিজেও বলেছিলাম আমাদের এক দফার ঘোষণার এটা মাঠ থেকে আসবে, আমরা কোনো সেনাবাহিনীর দপ্তর অথবা কোনো জায়গা থেকে আমরা এক দফার ঘোষণা এটা মাঠ থেকে হবে এবং ওইখানে কি কি কর্মসূচি থাকবে এটা নিয়ে তখন বাকি যারা আমাদের আলাপ হয়েছিল।
কিন্তু সেই নাহিদ এখন ধৈঞ্চা হয়ে গেলেন, নাহিদ এখন বিতর্কিত হয়ে গেলেন, এখন মিথ্যাবাদী, বাটপার, ইতর প্রকৃতির একজন লোক হিসাবে নাহিদ প্রতিষ্ঠিত হলেন, যে নাহিদ অন্য 10 জনের মতোই চেতনা ব্যবসায়ী।
সবার সাথে আলাপ করে সিদ্ধান্ত অনুযায়ী 1 তারিখ শহীদ মিনার, 3 অগাস্ট শহীদ মিনার থেকে এক দফার ঘোষণা দেওয়া হয় এবং অসহযোগ আন্দোলনের ঘোষণা দেওয়া হয়, সবকিছু কোলাবোরেশনের মাধ্যমে।
এখন দেখবেন যে নাহিদ কিন্তু অলরেডি ট্রাপে পড়েছে, আমি বলেছি এই ট্রাপ থেকে নাহিদ বাঁচতে পারবেন না।
এবং সরকারের ফরমেশন কি হবে, সেই সরকারের এই যে বিপ্লবী সরকার, জাতীয় সরকারের রূপরেখা, সেটা আমরা 2 অগাস্ট থেকে আমরা তখন বাকি যারা অংশীজন ছিল মাহফুজ এবং অন্যান্য সবার সাথে আমাদের দীর্ঘ সময় ধরে আলাপ হয়েছিল এবং সেই প্রস্তাবনাগুলো তখন দিয়েছিলাম।
এবং নাহিদের হানি ট্রাপ, নারীবাজির ঘটনাও আছে, এটা আমরা মন্ত্রিত্ব ছাড়ার সময় জেনেছি। দেখবেন সামনে যে কি হয়। তো নাহিদকে নিয়ে গোয়েন্দা সংস্থা খেলছে, নাহিদ ট্রাপে পড়েছে।
তো এখন এইভাবে যে ব্লেমিং করা, যে আমরা তো কখনো বলে না যে হচ্ছে এই কথাগুলা, এটা এখন আমাদের মূল সারির যোদ্ধারা যখন এই সমস্ত ভিত্তিহীন কথা বলে তখন এটা আমাদেরকে খুব কষ্ট দেয়।
তো এখানে আপনি যদি সোশ্যাল মিডিয়ায় দেখেন, নাহিদের পোস্টে হাহারি একটার বন্যা, আর যত অ্যাক্টিভিস্ট আছে সবাই সাদিক কায়েমের পক্ষে লিখছে। আমি কয়েকটা আনছি,
আমরা আশা করব তারা যেহেতু একটা দায়িত্বশীল পর্যায়ে আছে, তারা দায়িত্বশীল আচরণ করবে।
যেমন জুলকারনাইন সায়েরের লেখার অপেক্ষা করেন সবাই, পৃষ্ঠার পর পৃষ্ঠা জুলকারনাইন সায়ের লিখবেন, নাহিদের বক্তব্য যে সব ধৈঞ্চা এটা তিনি প্রমাণ করবেন।
আমরা ওই সময় বলেছিলাম, আমার এই 1 অগস্ট থেকে যে খুনি হাসিনা থাকছে এটা আমাদের কাছে পরিষ্কার। তখন আমরা বলেছিলাম আমরা কোনো সেনা সমর্থিত সরকার মেনে নিব না।
আর সায়েরের বক্তব্য, সায়ের নিয়ে অনেক বিতর্ক, কচুকেতি সব ঠিক আছে, কিন্তু সায়েরের তথ্য প্রমাণ আপনি পারলে খণ্ডন করবেন, পারবেন না।
ছাত্র জনতা জীবন দিয়েছে, ছাত্র জনতার জীবনের মাধ্যমে আমরা জনতাই এখানে সরকার গঠন করবে এবং এটা রাজপথ থেকে ঘোষণা আসবে, এক দফার ঘোষণা।
এক। দ্বিতীয় হচ্ছে মানুষ কি বলছে, যেমন জুলকারনাইন সায়েরই বলেছে ছেলেটা কি সকালে গঞ্জিকা খেয়েছে।
এবং সে সময় আমি প্রায় 30 থেকে 35টা স্টেক হোল্ডারের সাথে আমি কানেক্টেড ছিলাম, যোগাযোগ হচ্ছিল।
এর মানে নাহিদের লেখার মান হচ্ছে স্রেফ একটু গাঁজাখোর টাইপের, যে গাঁজা খেয়ে লিখেছে।
এবং ওই সময় ওই দিন রাতে যখন 6 সমন্বয়ক আসছে, আসার পরে মাহফুজ আলমের সাথে আমার রাতে দীর্ঘ সময় জুড়ে আমরা আলাপ করেছিলাম সরকারের ফরমেশন কি হবে।
আমি বলছি না, নাহিদ গাঁজা খায় না, নাহিদ এটা লেখেনি, এটা অন্য কারো গঞ্জিকা খোরের লেখা নাহিদের থেকে পোস্ট করা হয়েছে।
তখন আমরা জাতীয় সরকারের প্রস্তাবনা দিয়েছিলাম এবং এক দফা কর্মসূচিটা যে শহীদ মিনারে হবে, পাশাপাশি অসহযোগ আন্দোলন, এই সামগ্রিক প্রস্তাবনাগুলো কি হবে, এইগুলো আমরা তখন সবার সাথে আলাপ করেছিলাম।
ওই আব্দুল কাদের যেরকম বলেছিল যে আমাকে এটা করতে হয়েছে আমি সরি, ওইরকম নাহিদ বলবে যে এই লেখা আমার না, আমার ফেসবুক থেকে পোস্ট করা হয়েছে।
এবং এই সবকিছু পারস্পরিক কোলাবোরেশনের মাধ্যমে হয়েছে।
এই লেখা এডিট করতে হবে, বাদ দিতে হবে, পারবেন না টিকতে।
তো এই আলাপগুলো আমরা আমাদের যত জায়গায় গিয়েছি আমরা সব জায়গায় বলেছি, কিন্তু এখন যেই বয়ানগুলো নিয়ে আসা হচ্ছে এই বয়ানগুলো সত্যিকার অর্থে এটা সবাইকে কষ্ট দিচ্ছে, এর মাধ্যমে একটা বিভাজন তৈরি করছে, সম্পূর্ণ একটা ভিত্তিহীন আলাপ।
এ অলরেডি সেই বেকায়দায় পড়েছে। তো দর্শক, এটার ফলাফল নিয়ে আমরা আলাদা আলোচনা করব যে নাহিদ কি ফল পেয়েছে এই পোস্ট দিয়ে। এখানে দর্শক হাজার হাজার লেখা নাহিদের বক্তব্যের খণ্ডন সাদিক কায়েমের, হাজার হাজার, কতটা আপনাদের শোনাবো?
এবং 19শে জুলাইয়ের পর থেকে পহেলা আগস্ট পর্যন্ত যখন এই 6 সমন্বয়কদের অনুপস্থিতিতে যখন ইন্টারনেট ব্ল্যাক আউট ছিল, কারফিউ, এই সময় প্রত্যেকটা দিনে হাজারো হিস্ট্রি আছে।
আমি একটা মৌলিক কিছু স্যাম্পলিং করে কয়েকটা লেখা পিক করে আপনাদেরকে একটু শোনাচ্ছি।
আমরা ওই দিন ওই সময়ে অনেকগুলো স্টেক হোল্ডারের সাথে প্রতিনিয়ত আমরা যোগাযোগ করেছি।
একটা হচ্ছে কোটা সংস্কারের সমন্বয়ক আর হাসিনা পতনের সমন্বয়ক এক নয়।
তো এখন এই ক্ষেত্রে অনেকে আমাদেরকে পরামর্শ দিয়েছে, অনেকে সহযোগিতা দিয়েছে, এবং আমরা যখন সিদ্ধান্ত নিতাম কারো দ্বারা প্ররোচিত হইতাম না, আমরা সবার সাথে আলাপ করে সিদ্ধান্ত নিয়ে এরপর হচ্ছে আমরা সামগ্রিকতা বিবেচনা করে আমরা এটা নিয়েছি।
এর মানে যাদেরকে সমন্বয়ক বলছেন কোটা সংস্কার, এরা হচ্ছে এখন চান্দাবাজ, ধান্দাবাজ, এদের বাসায় কোটি কোটি টাকা পাওয়া যায়, এরা চান্দাবাজি করে।
তো এখানে এখানে যে আলাপগুলো এখন আনা হচ্ছে যে হচ্ছে ক্যান্টনমেন্ট থেকে হচ্ছে এক দফা, এইগুলো সম্পূর্ণ ভিত্তিহীন আলাপ এবং এটা পুরো জাতিকে অনেক বেশি হচ্ছে মানে এর মাধ্যমে হচ্ছে বিভাজিত করছে।
আর হাসিনা পতনের সমন্বয়ক হচ্ছে সাদিক কায়েম। তা কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়ক আর হাসিনা পতনের সমন্বয়ক এক না। তা নাহিদ কি নাকানি জুবানি খাচ্ছে, নাহিদের টোটাল বয়ানেই তো একদম ধ্বংস হয়ে যাচ্ছে।
আর এখানে যে বিষয়টা মানে সমন্বয় পরিচয়ে যারা আজকে বিভিন্ন জায়গায় দখলদারিত্ব করছে, বিভিন্ন রাষ্ট্রের সুবিধা নিচ্ছে, তারা যখন বলে যে হচ্ছে আমরা সমন্বয় পরিচয় দিয়ে বিভিন্ন ধরনের ফায়দা লুটে নিয়েছি, আমি তাকে বলতে চাই একটা প্রমাণ দেখে সাদিক কায়েম সমন্বয় পরিচয় দিয়ে এক বছরে কারো থেকে একটা পয়সা নিছে, আমি চ্যালেঞ্জ করতেছি, সেটা কেউ বলতে পারবে না।
1 থেকে 18 জুলাই আর 18 থেকে 2 আগস্ট ভিন্ন, আকাশ পাতাল তফাৎ। তুমি কে আমি কে, সমন্বয়ক সমন্বয়ক। আমাকেও আন্দোলন চলাকালীন সময় অনেক সমন্বয়ক ডেকেছে, আমি এতে আপত্তি করি নাই। কিন্তু মজার ব্যাপার হলো সাদিক কায়েম, নট সাদিক কায়ুম। এই যে সাদিক কায়ুম লিখেছে, ওটা মানে আসলে লেখা নাহিদের নয়, এটা একটা প্রমাণ।
আমরা বলে যে হচ্ছে এই জুলাই আন্দোলন আমাদের শহীদরা আমাদেরকে রাস্তা দেখিয়েছে, তারা জীবন দিয়েছে, তাদের জীবনের মাধ্যমে আজকে আমরা আজাদি পেয়েছি।
আমি আগেই বলেছি নাহিদ ওই ভাষা প্রয়োগ করে নাই, এটা অন্য গোয়েন্দা সংস্থা নাহিদকে নিয়ে খেলছে, নাহিদ ট্রাপে পড়েছে।
সুতরাং এই শহীদদের রেখে যাওয়া অসমাপ্ত কাজ সেটা আঞ্জাম দেওয়া হচ্ছে আমাদের দায়িত্ব।
নাহিদ জয় বাংলা।
সুতরাং এইটাকে কাজে লাগিয়ে জুলাইকে নিয়ে হচ্ছে এটাকে পকেটবন্দি করা, এটা নিয়ে রাজনীতি করা, এটা নিয়ে হচ্ছে নিজেদের কুড়ামবাজি করা, এটা নিয়ে হচ্ছে চাঁদাবাজি করা, যারা করতেছে এটা তারা খুব খারাপ কাজ করতেছে।
কোন টকশো বক্তব্য স্ট্যাটাস নিজেকে সমন্বয়ক পরিচয় দিতে দেখিনি। সাদিক কায়েমেই একবারই পরিচয় দিতে দেখেছি, সাদিক কায়েম সভাপতি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়। এছাড়া সাদিক কায়েম নিজের কোনো ব্র্যান্ডিং করেন নাই।
কিন্তু আমরা এই সমস্ত জায়গায় নাই। আমরা এই শহীদদের যে আকাঙ্ক্ষা, শহীদদের যে স্পিড, সে আলোকে আমাদের এই নতুন বাংলাদেশটাকে বিনির্মাণ করতে চাই।
জুলকারনাইন সায়ের খুব সম্ভবত মদ খেয়ে থাকতে পারে, বেগানা নারীদের সাথে ওপেন চলাফেরা, তার থেকে সাদিক কায়েম নেয়ার কিছু নেই।
আমরা আশা করব তারা আরো দায়িত্বশীল আচরণ করবে, কারণ এই জুলাই সবার অবশ্যই এখানে সম্মুখ সারির যোদ্ধা নাহিদ আমার বন্ধু এবং তাদের অনেক স্যাক্রিফাইস আছে।
সায়ের যা জানে সাদিক কায়েমের ব্যাপারে তা আংশিক বলেছে, কিন্তু কিছু জায়গায় ম্যানিপুলেশন আছে।
এবং আমি আমার যত কথায় আমি সবসময় মাহফুজ নাহিদ আসিফ এবং সেকেন্ড লেয়ারে যখন তারা ছিল রিফাত রশিদ, মাহিন সরকার, আব্দুল কাদের হান্নান মাসুদ, সব জায়গায় আমি তাদের কথা বলি, আমি তাদেরকে রিকগনিশন দিই।
সাদিককে যেমন আর্মি ইউজ করবে না, তেমনি সাদিকরাও না। শিবিরের আদর্শিক জায়গা যেখানে মিল নাই সেখানে দহরম মরম থাকে না।
অবশ্যই তাদের যে বলিষ্ঠ কণ্ঠস্বর ছিল সে জায়গায় আমার তাদেরকে রিকগনিশন দিতে আমার কোনো ন্যূনতম হীনমন্যতা নাই।
আগস্টের 2 তারিখ আর্মি ক্ষমতায়নের প্রত্যক্ষ বিরোধিতা করেছিল 9 দফা ও 1 দফার সমন্বয়ক সাদিক কায়েম।
কিন্তু তাদের যত কথা শুনবেন তাদের ওই বক্তব্যের মধ্যে কখনো আমাদের নাম থাকে না, অথবা আমরা কিছুই নাই।
সাদিক কায়েম হচ্ছে 9 দফা 1 দফার সমন্বয়ক। আর আজকে যারা সমন্বয়ক পরিচয় চান্দাবাজি করছে, এরা হচ্ছে এইসব আন্দোলন বাদ দিয়ে ক্যাম্পাস খোলার আন্দোলনকারী, এই কথা বলার লোক।
আর এগুলো তো এমনি ঘটে নাই। আর আমি এগুলো বলতে চাই না যে আমরা হাজির করতে চাই না আমরা কি কি করছি। আমরা বলতে চাই এখানে আমাদের শহীদরা আমাদেরকে রাস্তা দেখিয়েছে, আমাদের শহীদরা আমাদের প্রেরণার বাতিঘর।
এরা হচ্ছে 8 দফা দিয়েছিল, এরা হচ্ছে আন্দোলন স্থগিতের ঘোষণা দিয়েছিল।
আমরা যখন কথা শেয়ার করছি শহীদরা তাদের জীবন উৎসর্গ করে যখন পুরো জাতিকে নতুনভাবে জাগ্রত করেছে। তো এই আবার যে হচ্ছে না, তা যখন বলে যে হচ্ছে না আমরা এটা করছি ওইটা করছি, ঠিক আছে, আর বাকি সবাই যখন এইভাবে হচ্ছে ডিনাই করে দেওয়া হয় এবং বিভিন্ন ধরনের মিথ্যা প্রপাগান্ডা, বিভিন্ন ধরনের ব্লেম করা হয়, তখন এটা খুবই অপ্রত্যাশিত।
সাদিক কায়েম যদি একটি রাজনৈতিক দলের নেতার চেয়ে বেশি ভূমিকা পালন না করে থাকে তাহলে তাকে প্রেস ব্রিফিং স্থান দেওয়া ভুল ছিল, অন্যথায় ছাত্রদল ইউনিয়নকে জায়গা দেওয়া প্রয়োজন ছিল। আমি 36 জুলাই রাতে সাদিক কায়েমের স্বীকৃতি দিয়ে পোস্ট দিয়েই, যেহেতু 19 জুলাইয়ের পর ভাইয়ের কন্ট্রিবিউশন দেখেছি, কিন্তু ভাই সেই পোস্ট ডিলিট করান, সামগ্রিক স্থিতিশীলতার জন্য বিভাজন চান নাই।
এটাতে আমরা খুব ব্যথিত হচ্ছি। তারপরও আমরা বলতে চাই জুলাইয়ের যে আকাঙ্ক্ষা, শহীদদের যে স্পিড, সেই স্পিড বাস্তবায়ন না হওয়ার আগ পর্যন্ত আমরা আমাদের লড়াই চালিয়ে যাবো। যদি প্রয়োজনে জীবন দিতে হয় সে জায়গায় আমরা জীবন দিব, কিন্তু কেউ যদি এখানে আবার এই জুলাই নিয়ে ব্যবসা করতে চায়, সে আবার চেতনার রাজনীতি করতে চায়, সে।
তা নাহিদরা বাটপার হিসেবে প্রতিষ্ঠিত হচ্ছে, এরকম শত শত।